আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, চলো আজকে একটা ভিডিও করি। আসলে এই ভিডিওতে কিছু কথা বলবো আমার দর্শক এবং সাবস্ক্রাইবার যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, তা ফেসবুক স্টার, হ্যাঁ, ফেসবুক স্টার সম্পর্কে কিছু আলোচনা করব। ফেসবুক স্টার কীভাবে পাওয়া যায়, একটা স্টারে কত ডলার, হ্যাঁ, এবং কত ডলার হলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে তোলা যাবে, এই ব্যাপারটি নিয়ে আসলে আজকে আলোচনা করব। তো চলুন শোনা যাক। আসলে আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, ফেসবুক পেজ আছে বা অ্যাকাউন্ট আছে বা আইডি আছে, যে যেটাতেই কাজ করেন না কেন, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে ফেসবুকে আপনাকে প্রচুর পরিমাণে সময় দিতে হবে এবং ফেসবুকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? অ্যাক্টিভ যদি থাকেন তাহলে আপনার ফেসবুক থেকে আপনি ইনকাম করতে পারবেন, ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। ইউটিউবে কাজ করতে হবে, ফেসবুকে কাজ করতে হবে। তবে একই সাথে দুইটা সাইটে কাজ করাটা খুব টাফ হয়ে যায়। সেই জন্য যারা যে সাইটে আসলে যে কোনো একটা সাইটে আপনি সফলতা অর্জন করার পরেই আসলে অন্য সাইটে যাওয়া উচিত। তো আসলে আপনারা যারা ফেসবুক পেজ আছে আমার দর্শকদের, তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, ফেসবুকে আপনি যে স্টারগুলো পাওয়া যায় আসলে আপনার এই এক স্টার সমান আর কি 1 সেন্ট। 1 সেন্ট বলতে কি, আপনার যে এক ডলারে যদি 100 ভাগ করা হয়, এক ডলারে 100 ভাগ, 100 ভাগ করলে প্রত্যেকটা ভাগের 1 সেন্ট বলা হয়। আপনি একটা স্টার যদি পান তাহলে 1 সেন্ট পাবেন। এবং এই স্টার পেতে হলে অবশ্যই আপনাকে সেই পরিমাণ ফেসবুকের যে ক্রাইটেরিয়া আছে সেগুলো আপনাকে পূরণ করতে হবে। যেমন আপনাকে কিছু ফলোয়ার হতে হয়, তারপরে আপনার আইডি কিছু বয়স হতে হয়, তারপর আপনাকে যখন স্টার সেট আপটা দিবে তখন আপনাকে ব্যাংকে সেট আপ দিতে হবে, হ্যাঁ, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দিলে তখন আপনি সেখান থেকে স্টারটা রিসিভ করতে পারবেন, রিসিভ করার যোগ্যতা অর্জন করতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনার যারা স্টার দেয় বা স্টার গিফট দেয়, এগুলো আপনার ফলোয়ার্সদের ভিতরেই আছে। যারা স্টার দেয় দেখবেন তাদের আইডির সামনে ছোটো একটা স্টারের মতো মার্ক থাকে, স্টার লাল হলুদ টাইপের স্টার চিহ্ন থাকে, ওই স্টার চিহ্ন দেখলে বুঝবেন যে এনারা স্টার সেন্টার। স্টার ওনারা আবার কেনে, ওনারা স্টার কিনলে একটা স্টারে ওনাদের হয় গিফট হয়ে যায়, মানে দাম পড়ে যায় 2 সেন্ট। 2 সেন্ট পড়লে ওনারা ওইটা আবার যখন আপনাকে বা আমাকে গিফট করবে তখন এটার দাম হবে 1 সেন্ট, আর 1 সেন্ট আপনার ফেসবুক কেটে নেবে, মেটা কোম্পানি কেটে নেবে। সেই জন্য আপনাকে এই স্টারটা রিসিভ করার জন্য আপনাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। এবং আপনি হলে যে এই স্টার রিসিভ করতে হলে আপনাকে লাগবে যাইয়া মনে করেন যে আপনার $25। যদি আপনার $25 পর্যন্ত অর্জন হয় তাহলে আপনার মনে করেন এই স্টার আপনি উত্তোলন করতে পারবেন। সেটা আবার জন্য আবার আরেকটা ক্রাইটেরিয়া আছে, এটা বাংলাদেশ, পাকিস্তান বা ভারতে সম্ভবত এটা নাই। পেপাল অ্যাকাউন্ট, পেপাল অ্যাকাউন্টে যদি থাকে আপনার, পেপাল অ্যাকাউন্ট করলে আপনাকে $25 হলে আপনি উঠাতে পারবেন। আর যদি এই পেপাল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে কিন্তু এই $25 আপনি উত্তোলন করতে পারবেন না, তখন আপনাকে উত্তোলন করতে হবে $100 হলে। বাংলাদেশের ম্যাক্সিমাম তখন $100 হলে তখন উত্তোলন করে, ঠিক আছে? তো আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট আছে এবং এই অ্যাকাউন্টটা যেভাবে স্টারগুলো পাবেন, সেজন্য আপনার স্টার সেন্টার যারা আছে স্টার সেন্টারদের সাথে সুসম্পর্ক রাখতে হবে, তাদের লাইভে যেতে হবে, তাদের ভিডিওতে অডিওতে কমেন্ট করতে হবে এবং টেক্সটে কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি এই স্টারটা পাবেন। এছাড়া কিন্তু আপনি স্টার তারা গিফট করেন, আপনার তাদের সাথে আপনার সুসম্পর্ক গড়ে তুলতে হবে। যদি আপনি সুসম্পর্ক গড়ে তুলতে পারেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে বা ফটো ছাড়লেন বা টেক্সট ছাড়লেন সেখানে স্টার দিচ্ছে। তো এই স্টারগুলো আসলে আসে প্রতি যদি 1000 স্টার পান, হ্যাঁ, তাহলে আপনার $10 হবে, ঠিক আছে? 100-তে মনে করেন 100 স্টার পাইলে আপনার $1 হবে, সেই অনুপাতে আপনি যতগুলো পাবেন সেগুলো। তবে সেটা আপনার জন্য যখন আপনি $100 হবে তখনই কিন্তু আপনি তুলতে পারবেন, এর নিচে কিন্তু আপনি তুলতে পারবেন না বাংলাদেশের প্রেক্ষাপটে। যেহেতু আমরা ব্যাংক অ্যাকাউন্ট সেট করি, কেউ ইসলামী ব্যাংকে ম্যাক্সিমাম সেট করে, ডাচ বাংলা আছে, অন্যান্য ব্যাংক, এই ব্যাংকের অ্যাকাউন্টে আপনি $100 হলেই তখন এই অ্যাকাউন্টে এই টাকাটা চলে যাবে এবং এই টাকাটা চলে যাবে আপনার 23 তারিখের মধ্যে, 23 তারিখ অথবা 23 তারিখ আগে পরে বা পরে হবে না, 23 তারিখের মধ্যেই এটা চলে যায়, অ্যাকাউন্টে পে আউট হয়ে যায়, ঠিক আছে? তখন আপনার ওই ফেসবুক অ্যাকাউন্ট থেকে ডলারটা জিরো হয়ে গেলে দেখবেন আপনি অ্যাকাউন্টে ব্যাংকে জমা হয়ে গেছে।
তো আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্ট আছে অবশ্যই আপনারা কাজ করবেন, অ্যাক্টিভলি কাজ করবেন এবং ওই সাইটটাতে ভালোভাবে কাজ করবেন, তাহলে আপনারা ফেসবুকে সফল হতে পারবেন। দুইটা সাইটে একসাথে কাজ করলে দুইটা সাইটে সফল হওয়া সম্ভব না নতুন অবস্থায়। তাই আপনাদের যাদের ফেসবুক আইডি বা পেজ আছে তাদের জন্য আসলে ভিডিওটা করলাম। অবশ্যই আপনারা মতামত জানাবেন। এখান থেকে যদি আপনাদের কিছু শিখতে হয় সেটাই আমি আপনাদের জন্য কাম্য এবং আমার জন্য কাম্য এটাই। তবে আজকে আপনারা জানতে পারলেন যে স্টার কখন পাওয়া যাবে এবং স্টার কীভাবে রিসিভ হবে এবং কতটা হলে উত্তোলন করা যাবে সেটাই। আর এটার জন্য যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করা হবে সেই ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ যদি আপনাদের না জানা থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি এটার একটা ভিডিও দেবো এবং এবার প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো কীভাবে সেট আপ করতে হয় ব্যাংক অ্যাকাউন্ট। তাই পর্যন্ত সবাই আজকে ভালো থাকবেন এবং যদি ভিডিওটা যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।